আজ ভিটামিন B1 নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিটামিন B1 এর অন্য নাম থিয়ামীন। থিয়ামীনকে অ্যান্টি beriberi ফ্যাক্টর বলা হয়।
থিয়ামীনের অভাবে beriberi রোগ হয়। আমাদের শরীরে কিছু উৎসেচক বা এনজাইম কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট উৎপন্ন করে। ওই এনজাইমগুলোকে সাহায্য করে থিয়ামীন। থিয়ামীন কার্বক্সিলেজের কো এনজাইম রূপে কাজ করে। কার্বক্সিলেজ থিয়ামীন ও ম্যাগনেসিয়াম আয়নের সহায়তায় পাইরুভিক অ্যাসিড থেকে কার্বন ডাই অক্সাইড নিষ্ক্রমণ ঘটায়। ভিটামিন B1 বা থিয়ামিনের অভাবে beriberi রোগ হয়। beriberi চার প্রকার: শুষ্ক beriberi, আর্দ্র beriberi, হার্ট বা কার্ডিয়াক beriberi, মিশ্র beriberi. beriberi রোগের যে লক্ষণগুলো আমরা দেখতে পাই, পায়ে ইডিমা বা শোথ, কার্বোহাইড্রেট বিপাক ব্যাহত হওয়ায় অ্যানোরেক্সিয়া মানে ক্ষুধামান্দ্য, হাইড্রোক্লোরিক অ্যাসিডের ক্ষরণ কমে যায়, পৌষ্টিক নালীর টানভাবে হ্রাস প্রভৃতি লক্ষণ দেখতে পাওয়া যায়। দ্রুত অথচ মৃদু হৃদস্পন্দন, শ্বাসকষ্ট, পা ফুলে ওঠা এবং হৃদযন্ত্রের অত্যাধিক রক্ত সঞ্চয়জনিত বিকল দশা অর্থাৎ কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওর দেখা দেয়। স্নায়বিক ও হৃদযন্ত্রের দুর্বলতা, হাতে পায়ে অসাড়তা ও অসংলগ্নতা এবং প্রান্তীয় স্নায়ু প্রদাহ প্রভৃতি লক্ষণ দেখতে পাওয়া যায়। রক্তে ল্যাকটিক অ্যাসিড এবং পাইরুভিক অ্যাসিড প্রচুর পরিমাণে সঞ্চিত হয়। শরীরে উক্ত রোগগুলো হওয়ার মূল কারণ ভিটামিন B1 বা থিয়ামিনের অভাব। বিট, গাজর, ফুলকপি, বিন, বাদাম, লেটুস পাতা, ইস্ট, ঢেঁকি ছাঁটা চাল, ভাতের ফ্যান এবং শস্যের ভুসিতে ভিটামিন B1 বা থিয়ামীন পাওয়া যায়। ভিটামিন B1 প্রধানত ধানের খোসার নিচে বা চালের গায়ে হালকা বাদামি রঙের যে আস্তরণ থাকে ওই আস্তরণে পাওয়া যায়। যে কোনো দানা শস্যের খোসার নিচে হালকা আস্তরণে পাওয়া যায়। ঢেঁকি ছাঁটা চালে ওই বাদামি রঙের আস্তরণ থাকে। এই কারণে এই চালের ভাত ও ফ্যানে ভিটামিন B1 পাওয়া যায়, কিন্তু মেশিনে ভাঙা চালে এই বাদামি রঙের আস্তরণ থাকে না। প্রাণীজ খাদ্য, ডিমের কুসুম, যকৃৎ ও হৃৎপিণ্ডে খুব সামান্য পরিমাণে B1 পাওয়া যায়। শাক, পাতা, সবজি এবং ঢেঁকি ছাঁটা চালের ভাত গ্রহণ করুন, দেখবেন উক্ত রোগগুলো আমাদের দেশে আর খুঁজে পাওয়া যাবে না। আজ এই পর্যন্ত। পরের ভিডিওতে B2 নিয়ে আলোচনা করব। মঙ্গলময় ঈশ্বরের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।